আমি এখন দাঁড়িয়ে আছি জয় হিন্দ বিমানবন্দর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য নোয়াপাড়া স্টেশনে।
আজ থেকেই শুরু হয়েছে নোয়াপাড়া থেকে joy hind bimanbandar পর্যন্ত এই পরিষেবা, যা আজ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। তো চলুন আজকে আমরা পুরোটাই জানবো এবং দেখব কিভাবে আপনারা নোয়াপাড়া থেকে বিমানবন্দরে পৌঁছবেন। জয় হিন্দ বিমানবন্দরের চলমান রাস্তা, যা এই মেট্রো স্টেশনে প্রথম, তার সঙ্গে কলকাতা বিমানবন্দর, আর তার সঙ্গে সমস্ত রকম তথ্য দেখব এবং জানবো আমরা এই ভিডিওতে। জয় হিন্দ বিমানবন্দরে যেতে গেলে আপনাকে নোয়াপাড়া যেতেই হবে, নোয়াপাড়া মেট্রো স্টেশনে। সেখান থেকে চেঞ্জ করে আপনাকে অন্য আরেকটি মেট্রো ধরতে হবে। আমরা ঢুকে পড়েছি নোয়াপাড়া স্টেশনে। নোয়াপাড়া স্টেশন ক্ষুদিরামের দিক থেকে আসলে আপনার তার আগের স্টেশন হচ্ছে দমদম, আর দক্ষিণেশ্বরের দিক থেকে আসলে আপনার আগের স্টেশন বরানগর। অর্থাৎ তারপর আপনাকে নামতে হবে নোয়াপাড়া। এই আমরা এখন নোয়াপাড়ায় নামলাম, নেমে এবার আপনাদের পুরোটা দেখাতে পারবো। নোয়াপাড়া স্টেশনে নেমে দমদম বিমানবন্দরের যে ট্রেন ধরতে হবে তার জন্য আপনাকে নিচে নামতে হবে। যে কোনো প্ল্যাটফর্মে আসুক, 1 নম্বর 2 নম্বর, আপনাকে যেতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মে। আমরা এখন নোয়াপাড়া স্টেশনে, ওই যে দূরে দেখা যাচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম, ওখানে যেতে হবে। কিন্তু আপনি তো সরাসরি যেতে পারবেন না, আমাদের নিচে নামতে হবে, তাই আমরা নিচে নামছি। কিন্তু কোথাও কোনো রকম দিক নির্দেশ বা পথ নির্দেশ করা নেই যাতে যাত্রীদের সুবিধা হয়। যেহেতু নতুন তাই এখনও হয়তো করে উঠতে পারেননি, পরবর্তীতে আমরা এটা দেখবো আশা রাখছি। কারণ অনেকেই আসবেন, তারা বিভ্রান্ত হয়ে যাবেন, লোককে জিজ্ঞেস করবেন, কিন্তু লোকও কম ওখানে, যারা স্টাফ, মেট্রো স্টাফ, তারাও অনেক কম। নোয়াপাড়া স্টেশনে নিচে নেমে কোনো রকম পাঞ্চ না করে আপনাকে যেতে হবে। ওই যে দেখা যাচ্ছে যে এসকেলেটর, সেখান দিয়ে উঠতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মে। আমরা পৌঁছে গেলাম 4 নম্বর প্ল্যাটফর্মে। ওই যে লেখা আছে Airport যাইবার গাড়ি, অর্থাৎ এখান থেকেই এয়ারপোর্টের গাড়ি ধরতে হবে। এই প্ল্যাটফর্মে অনেক মানুষ অপেক্ষা করছেন এই Airport যাওয়ার জন্য, মেট্রো ধরবার জন্য। যার জন্য অপেক্ষা, সেই ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে। এই নোয়াপাড়া থেকে joy hind bimanbandar পর্যন্ত এই ট্রেন। মাঝখানে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন আছে। প্রথমটি হলো দমদম ক্যান্টনমেন্ট, তারপর যশোর রোড, তারপর joy hind bimanbandar. এই যাত্রাপথের দৈর্ঘ্য হচ্ছে 6.77 কিলোমিটার, অর্থাৎ 6.77 কিলোমিটার।
বিমানবন্দরের উদ্দেশ্যে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের পরবর্তী স্টেশন দমদম ক্যান্টনমেন্ট। কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছে ভুলভাল, মানে যেটা বলছে যে পরবর্তী স্টেশন দমদম, কিন্তু বিভ্রান্ত হবেন না আপনারা। প্রথম যে স্টেশন পড়বে সেটি হলো দমদম ক্যান্টনমেন্ট। আমরা পৌঁছে গেলাম দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। এই ক্যান্টনমেন্ট স্টেশনের দরজা বন্ধ হচ্ছে। এরপরে ট্রেন ছেড়ে আমাদের পরবর্তী গন্তব্য যশোর রোড। এই দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে যশোর রোড যাওয়ার পথে দুদিকে চোখে পড়বে কিছু বাড়ি ঘরদোর, আর যেটি বিশেষ করে চোখে পড়বে এক সময় বৃহৎ ইন্ডাস্ট্রি বন্ধ হওয়া যেসব হাড়গোড় বের করানো ভাঙাচোরার যেসব কারখানা যা একসময় গমগম করত। দুদিকে ধ্বংসস্তূপ দেখতে দেখতে আমরা পৌঁছে যাব পরবর্তী স্টেশন যশোর রোড। আমরা ঢুকে পড়েছি স্টেশনে, যশোর রোড স্টেশনে। স্টেশন যশোর রোড বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম স্টেশন যশোর রোড। এর পরবর্তী স্টেশন এবং অন্তিম স্টেশন আপাতত joy hind bimanbandar। একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই ট্রেন ছাড়ার সময়, সেটি হলো এই মেট্রো প্রকল্পে খরচা হয়েছে মোট 1866 কোটি টাকা, অর্থাৎ 1866 ক্রোর রুপিস। এই যশোর রোড স্টেশন থেকে বিমানবন্দর পর্যন্ত লাইনটি যে গেছে সেটি কিন্তু মাটির উপর দিয়ে যায়নি, সেটি গেছে আন্ডারগ্রাউন্ড দিয়ে, অর্থাৎ তাই জন্য বাইরে কিছু দেখা যাচ্ছে না, বাইরেটা পুরোটাই অন্ধকার, কিছুই দেখার নেই। যশোর রোড থেকে joy hind bimanbandar মাত্র 2 মিনিট সময়ের মধ্যেই পৌঁছে গেলাম। ট্রেন ঢুকে গেছে joy hind bimanbandar স্টেশনে। এই joy hind bimanbandar স্টেশনে নেমে আপনাকে কোনো অসুবিধায় পড়তে হবে না, কারণ যথাযথ দিক নির্দেশ করা আছে, অর্থাৎ আপনি যে এখানে তিনটে গেট আছে, তিনটে গেটে আপনি যেখান দিয়ে আপনার খুশি বেরোতে পারেন। অতএব আমার মনে হয় যে এক নম্বর গেট দিয়ে বেরোলে সরাসরি বিমানবন্দরে পৌঁছে যেতে পারেন, একদম বেরিয়েই বিমানবন্দর, সেটি হলো 1 নম্বর গেট। আর এই যে এখানে দেখা যাচ্ছে যে এই স্টেশন, এই লাইনটি আরও বাড়বে, বারাসাত পর্যন্ত হবে, তার একটি বোর্ড দেওয়া আছে যে বিমানবন্দরের পরে বিরাটি, তারপর সেটি একদম গিয়ে বারাসাতে গিয়ে শেষ হবে। সেটাও আমাদের জানা রইল। যাই হোক, পরে যদি হয় তখন আমরা এই লাইনেই পুরোটাই যেতে পারবো বারাসাত পর্যন্ত। স্টেশন থেকে বেরোবার জন্য আছে এসকেলেটর বা আছে একাধিক লিফটও। বেরিয়ে উঠে আপনাকে বেশ কিছুটা এগিয়ে যেতে হবে, তারপরে টিকিট পাঞ্চ করে বেরোতে হবে। বেরিয়ে কিন্তু অনেকটা হাঁটতে হবে, যদিও দিক নির্দেশ করা আছে, যেমন বাইরের দিকে 1, 2, 3 নম্বর গেট। আগেও বলেছি, আরেকবার বলছি যে সরাসরি বিমানবন্দরে পৌঁছতে গেলে 1 নম্বর গেট দিয়ে বেরোতে হবে, তাই জন্য বেশ কিছুটা হাঁটতে হবে। সেই হাঁটার জন্য এরা একটি আধুনিক ব্যবস্থা রেখেছে, সেটি আমরা পরে দেখছি, কিন্তু আপাতত আমরা দেখিনি এই ভাড়ার তালিকা। এখানে আছে একাধিক কাউন্টার এবং বিভিন্ন ভেন্ডার মেশিন, কিন্তু দেখে মনে হচ্ছে ভাড়াটা একটু বেশি অন্যান্য স্টেশনের তুলনায়। এই বিমানবন্দর থেকে ভাড়াটা একটু বেশি, সেটা আপনারা নিজেরাই বিচার করে নিতে পারেন। আমি সাইডে দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছে হলে আপনারা পজ করে দেখে নিতে পারেন। তা আমি বলে দিচ্ছি যে সর্বনিম্ন ভাড়া হচ্ছে 5 টাকা যশোর রোড পর্যন্ত, আর সর্বোচ্চ ভাড়া 70 টাকা সল্টলেক সেক্টর 5 পর্যন্ত। আমরা এগিয়ে চলেছি 1 নম্বর গেটের দিকে। এই হলো সেই আধুনিক ব্যবস্থা, যেটি হচ্ছে চলমান রাস্তা। আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, রাস্তা আপনা আপনি চলবে, যেটি আগে আমরা অন্যান্য বিমানবন্দরে দেখেছি, কিন্তু কোনো মেট্রো স্টেশনে দেখা হয়নি এখনও পর্যন্ত। এই চলমান রাস্তা দিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। এই রাস্তা দিয়ে একদম বেরিয়ে পড়লেই এয়ারপোর্টের 2 নম্বর টার্মিনাল। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।